আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, যারা যে অবস্থায় বসে দাঁড়িয়ে এই মুহূর্তে দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই ব্যান্ডের অভিনন্দন, সাদর সম্ভাষণ। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত আছেন সবার প্রিয়, কারো পরিচিত, কারো অপরিচিত, কারো ভাই, কারো বন্ধু, এলাকার যুব সমাজের রোল মডেল, কারো কাছে আবার রকচটা, কারো কাছে উগ্র মেজাজি, কারো কাছে আবার আদর্শবান পুরুষ। তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন আমাদের বাবু, যিনি কখনোই কাঁদে না কবু। তো বাবু ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
খুবই ভালো যে নাই সেটা আপনার চেহারা দেখে বুঝতে পারছি। প্রচন্ড গরমে কর্দমাক্ত হয়ে আমরাও ঘেমে যাচ্ছি, আর এই ঘামের মাঝে কিন্তু আপনাকে ঝটপট কিছু প্রশ্ন করবো, ঝটপট প্রশ্নের চটপট উত্তর।
অবশ্যই।
প্রতিটি সঠিক উত্তরের জন্য হচ্ছে 10 নম্বর, ভুল উত্তর দিলে কাটা যাবে 10 নম্বর, অর্থাৎ প্লাসে মাইনাসে শেষ পর্যন্ত আমরা দেখবো 10টি প্রশ্ন, 10টি প্রশ্নের টোটাল 100 নম্বর, কত নম্বর আপনি পান। আর বিজয়ের জন্য রয়েছে আকর্ষণীয় গিফট হ্যাম্পার
ইনশাল্লাহ।
মাছ রে।
পুরস্কার। এই পুরস্কারটা আপনাকে সরাসরি আমরা দিব না, বিকাশের মাধ্যমে পাঠিয়ে দিব, আপনার বিকাশ নাম্বারটা দিয়ে যাবেন।
My God.
তো প্রথম প্রশ্ন চলে যাচ্ছি, প্রিয় নাম কি?
অবশ্যই। জি। আমার মায়ের নাম।
মায়ের নাম। আলহামদুলিল্লাহ, সবাই সবার মাকে ভালোবাসবেন। দ্বিতীয় প্রশ্ন, ইউটিউবার না হলে কি হতেন?
বিজনেসম্যান হতাম।
বিজনেসম্যান হতেন। ব্যবসা তো এখনো চলছে। যাই হোক, তৃতীয় প্রশ্ন, ডিম আগে না মুরগি আগে?
মুরগি আগে।
মুরগি আগে। এই প্রশ্নের উত্তর নিয়ে অনেক ঋষি মনীষীরা অনেক ঝগড়া করেছেন, আসলে কিন্তু এটা সঠিক প্রশ্ন আমার কাছেও জানা নাই। যাক, বাবা যখন বলেছে মুরগি আগে, তো সেহেতু আমরা মুরগি আগে নিচ্ছি।
মোরগ আগে।
প্রথম প্রেম কত বছর বয়সে?
আমার?
জি,
আমার ১ম প্রেম হচ্ছে ১৮ বছর।
18 বছর। এই কথাটা কিন্তু সবাই জানতেন না। এই দেখেন, কথায় কথায় কিন্তু অনেক ব্যক্তিগত কথা এখান থেকে বেরিয়ে আসছে। যাই হোক, প্রেম করে বিয়ে নাকি বিয়ের পরে প্রেম, কোনটা আপনার মতে?
প্রেম করে বিয়ে।
প্রেম করে বিয়ে। যাই হোক, তাই বলে সবাই কিন্তু ভুলভাল করে আবেগে পড়ে প্রেম করবেন না,
এই কাপড় ক্যামেরা
সরা, কাপ লইস না,
বিবেক দিয়ে প্রেম করবেন।
পিছনে দাও।
কাপ লইস না।
FUTURE, আমি আবার বলছি FUTURE, ফুটুরি না ফাটুরি?
ফুটুরি।
না, এটা হবে ফিউচার, ফিউচার মানে ভবিষ্যৎ। ফুটুরিও না ফাটুরিও না। বাবা যাকে বিয়ে করেছে, যাই হোক, এই ঝটপট প্রশ্নের নিয়মই এটা।
আপনার প্রশ্নটাই আমি বুঝতে পারিনি। যাই হোক। ওকে, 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 নো প্রবলেম।
বাবা যাকে বিয়ে করছে তিনি যদি আপনার মা হয়, মা কাকে বিয়ে করেছে?
আমার বাবাকে।
যখন বিয়ে করেছে তখন আপনার মা আপনাকে জন্ম দেয়নি, অর্থাৎ মা হয়নি, সুতরাং বাবাকে বিয়ে করেন, একজন পুরুষকে বিয়ে করেছে। আমরা এই প্রশ্নের সঠিক উত্তর নিতে পারছি না। ভালোবাসতে কি লাগে?
মন।
মন। এখন কিন্তু টাকা লাগে, তবে আপনার প্রশ্নটা অবশ্যই রাইট। মনের চেয়ে বড় কিছু নাই। দুধের উপরে যা পড়ে তার নাম কি?
শর্ট।
সর। আরেকটা নাম আছে, ওটা বলছি না। কোন জেলায় রিক্সা চলে না?
কোন জেলায়?
রিক্সা চলে না।
পাস।
পাস। এটা বলে দিচ্ছি, অনেকের হয়তো জানা আছে, রাঙামাটি জেলায় রিক্সা চলে নাই। একমাত্র রাঙামাটি জেলা রিক্সা মুক্ত জেলা, কারণ সেখানে পাহাড়ি এবং উঁচু উঁচু জায়গা, যেখানে কোথাও
পাহাড় আছে।
কইতেছিস না পাহাড় এলাকায়।
রিক্সা চলতে পারে না। যাই হোক, আমরা বাবু ভাইয়ের ঝটপট প্রশ্নের ঝটপট উত্তর নিয়েছি। উনি 10টা প্রশ্নের মধ্যে 3টা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেনি, বাকি 7টায় সঠিক উত্তর দিয়েছে, অর্থাৎ 70 নাম্বার পেয়েছে। ওনার জন্য আকর্ষণীয় গিফট হ্যাম্পার রয়েছে, যেটা বিকাশ নাম্বারে আমি পৌঁছে দিব। তবে কবে দিব, কখন দিব, কেমনে দিব সেটা কিন্তু বলিনি, সেটা কিন্তু থাকবে ওনার কাছে, দেনা থাকবো, ওনাকেও দিতে থাকবো, উনিও পেতে থাকবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 007 ফারুক ভাইয়ের টিম মেম্বারদের সাথে থাকবেন। বাবু ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা রইল। এবং বাবু ভাইয়ের এই উগ্র মেজাজ দেখে ভয় পাবেন না, উগ্র মেজাজের আড়ালে যে মেসেজ আছে সেই মেসেজগুলো দেখবেন।
পাকদা পাহাড় থেকে টাকা নিতে।
ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, সুস্থ থাকুন, ভালো থাকুন, সুন্দর।
ছড়া ছড়া ছড়া।